শীতকালে আমার কাছে যে কোনো সবজি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আজকে দুপুরে শালগম দিয়ে মুরগির পা গলা এগুলো রান্না করেছিলাম আর ট্যাংরা মাছ ভুনা করেছিলাম। রান্না টান্না শেষ করে সাফিকে নিয়ে স্কুল থেকে থেরাপি দিয়ে বাসায় চলে এসেছি। সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটি সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম, নতুন একটি ডেইলি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি অনেকদিন পর সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। ইদানিং এতটাই ব্যস্ত থাকে যে লং ভিডিও ওরকমভাবে আপলোড করতেই পারি না, কারণ একটা লং ভিডিও করলে সকাল থেকে রাত অবধি সব কিছু নিয়েই কিন্তু একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে হয়। তাই লং ভিডিওটা ইদানিং খুব কম হচ্ছে, যেহেতু সাফিকে নিয়ে এখন স্কুলে যাই, বাসায় আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, সেজন্য আসলে লং ভিডিওটা করা হয় না। তো যাই হোক, আমি কিন্তু সকালবেলা উঠিয়ে নাস্তার পর্ব শেষ করে ফেলেছি, পরোটা ভেজে নিয়েছি, চা ও জাল দিয়ে নাস্তা করে এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি এক চুলায়, আর অন্য চুলায় কিন্তু আমি তর মানে মশলা কষিয়ে মুরগির পা গলা হা মানে খেঁচা এগুলো কষিয়ে নিচ্ছি। আজকে আমি শালগম দিয়ে মুরগির পা গলা খেঁচা এগুলো রান্না করব। ফার্মের মুরগির মাংসগুলো শুধু বাচ্চারা খায়, কিন্তু এই খেঁচা গলা পা এগুলো খায় না। তো এগুলো আমি মাঝে মধ্যে আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড তাকে দিয়ে দিই, কিন্তু আজকে মা বলতেছে যে শালগম দিয়ে এই তরকারিটা রান্না করো। আর আমার কাছে মুরগির পা এমনিতে অনেক বেশি ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আমার কাছে মুরগির সবথেকে প্রিয় জিনিস হলো মুরগির পা আর হলো মুরগির পাখনা। তো এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু কষানোর পর মুরগির হাড়গোড় কষানোর পর কিন্তু শালগম দিয়ে এখন ভালোভাবে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য শালগমগুলো। আর অন্যদিকে কিন্তু আমি ট্যাংরা মাছ সব মশলা মাখিয়ে আজকে ট্যাংরা মাছটা ভাজা ভাজা করব। সবসময় ট্যাংরা মাছ ভেজে তারপরে ভুনা করি, আজকে আমি সব মশলা দিয়ে একসাথে মাখিয়ে ট্যাংরা মাছটা ভুনা করব। তো এদিকে কিন্তু আমার কষানো হয়ে গেছে শালগম। এখন আমি আরেকটু কষাবো, যেহেতু একটু পানি আছে, ঝোলটা শুকালে পরে পরিমাণ মতো ঝোল দিয়ে তরকারিটা বসিয়ে দেবো চুলায়। আস্তে আস্তে করে শালগম তরকারিটা যত বেশি মানে চুলায় থাকে, মানে আস্তে আস্তে করে হলেই বেশি ভালো লাগে আমার কাছে। যত বেশি শালগমটা সিদ্ধ হয় তত বেশি ভালো লাগে। তো এই তো ট্যাংরা মাছগুলো কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। আর ট্যাংরা মাছ কিন্তু এভাবে রান্না করলে আমার কাছে দেশের স্বাদের মতোই মনে হয়। তো শীতকালে আসলে যে কোনো তরকারি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। শীতকাল মানেই হলো এই ধরনের খাবার রান্না করা, যেমন মাছ, ট্যাংরা মাছটা শীতকালে বেশি ভালো লাগে আমার কাছে। তো এই তো শালগম আর মুরগির পাগল এগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো যেহেতু ঝোলটা বেশি দিয়েছি কারণ শালগমটা পুরোপুরি সিদ্ধ না হলে ভালো লাগে না, তো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। শালগমটা আস্তে আস্তে সিদ্ধ হোক। আর এদিকে কিন্তু আমার ট্যাংরা মাছ রান্না করা হয়ে গেছে। ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আর আজকে দুপুরে বেশি কিছু রান্না করিনি, তো তাড়াতাড়ি করে রান্না শেষ করে চুলা পরিষ্কার করে সাফিকে খাইয়ে তাড়াতাড়ি সাফির স্কুল টাইম শুরু হয়ে গিয়েছিলো। তো স্কুল থেকে এখন ছুটি হয়েছে, এখন সাফির থেরাপি সেন্টারে যাচ্ছি ফিজিওথেরাপির জন্য। তো এখন এখানে এসেছি, আর এখান থেকে আবার বাসায় যেতে যেতে প্রায় সাতটা বেজে যাবে। এটাই হলো আমার ব্যস্তময় একটা জীবন, প্রতিদিনই দৌড়াতে হয়। তো আলহামদুলিল্লাহ তারপরও বাচ্চাদের জন্য যেন সব কিছু করতে পারি, সুস্থ রাখে যেন আল্লাহ তাআলা, এই দোয়াই করি। তো বাসায় এসে বাচ্চাদের সন্ধ্যার নাস্তার জন্য পাগল হয়ে গেছে রাফি। রাফিরও ক্ষুধা লাগছে, তাই তাড়াতাড়ি করে পাউরুটি ভেজে দিচ্ছি ডিম দিয়ে। তো এটা কিন্তু আমি ডিম আর চিনি একসাথে ফেটে তারপরে পাউরুটিগুলো দিয়ে দিই। শর্টকাট ওয়েতে খুব তাড়াতাড়ি নাস্তাটা তৈরি করা যায়। তো মাঝে মধ্যেই আমি সবাইকে নাস্তাটা তৈরি করে দিই। যেহেতু রাফি সাফির জন্য করবো, তাই মা আব্বা আমাদের জন্য এক পিস করে করব। তারপরে চা বসিয়ে দিব, চা খেয়ে ফেলবো। এটাই হলো আমাদের সন্ধ্যার নাস্তা। তো এই তো সব কিছু মিলে আজকে ব্লগটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আর এই তো সন্ধ্যার নাস্তা এখন খাবো, আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।